হ্যালো সবাইকে, জানি আজকে অনেক দিন বাদে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটার শর্টস আমি আগেই শেয়ার করে দিয়েছিলাম। এটা নববর্ষ স্পেশাল বানিয়েছিলাম কেকটা, চকলেট ফ্লেভারের মধ্যে।
এটা ফাইভ
ফাইভ হান্ড্রেড গ্রামের একটি কেক ছিল। প্রথমে যেভাবে আমি প্রিমিক্স দিয়ে বেসটা বানিয়ে নিই সেটা বানিয়ে নিচ্ছিলাম। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি অয়েল গ্রিস করে রাখা প্যানের মধ্যেই কেক ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবার থার্টি মিনিটসের জন্য আমি কেকটা বেক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার বেসটা কতটা স্পঞ্জি হয়েছে। চকলেট ক্রিম দিয়ে এবার আমি কেকের লেয়ারগুলো বসিয়ে নেব। প্রথমে কেক বোর্ডে খানিকটা চকলেট ক্রিম লাগিয়ে কেকের ফার্স্ট লেয়ার দিয়ে নেব। তারপরেই আমি কোকো সিরাপ দিয়ে, কোকো সিরাপ বলতে আমি জলের মধ্যে খানিকটা কোকো পাউডার আর একটু কফি পাউডার মিশিয়ে একটা সিরাপ বানিয়ে নিয়েছিলাম। আর অল্প একটু চিনি দিয়েছিলাম তাতে, যাতে মিষ্টিটা বরাবর থাকে। সোকিংয়ের পর এবার ক্রিম দিয়ে লেয়ারিং করার পালা। ক্রিম দিয়ে লেয়ারটা কমপ্লিট করে নিয়ে তার উপর খানিকটা চকলেট গানাশ অ্যাড করে চারিদিকে স্প্রেড করে দেব। তারপর আমি সেকেন্ড লেয়ারটা বসাবো। এই যে আমার সেকেন্ড লেয়ার বসানো হয়ে গেছে। এরপরই আমি সেমভাবেই যেভাবে আমি ফার্স্ট লেয়ারটা করেছিলাম সেভাবেই সেকেন্ড লেয়ার করে আমি থার্ড লেয়ারটা বসিয়ে নেব। তারপর আমি এক ঘন্টার জন্য কেকটাকে ফ্রিজে সেট হতে দেবো ক্রাম কোটিং করে নিয়ে। ক্রাম কোটিং এই কারণেই করা হয় যাতে কেকের সাইডে যে ছোটো ছোটো ক্রাম্পসগুলো থাকে সেগুলো ফাইনাল আইসিংয়ের সময় যেন কোনোভাবে প্রবলেম না করে।
এই যে
এবার আমি কেকের ফাইনাল আইসিং কমপ্লিট করব। কেকটা আমি হোয়াইট কালারের ওপরেই রেখেছিলাম। আমি শর্টসে তো এই ভিডিওটা শেয়ার করেছি, আজকে আমি লং ভিডিওটা শেয়ার করছি। জানি নববর্ষ অনেক দিন আগে চলে গেছে, আমি অনেকটা লেট করে ফেলেছি ভিডিও আপলোড করতে। কেকের আইসিং কমপ্লিট করার পর আমি ফন্ডেন্ট দিয়ে কিছু ফিগার বানিয়ে নিয়েছিলাম, সেগুলোই এখন আমি কেকের ওপরে একটা একটা করে বসিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন, যারা চ্যানেলে শুধু ভিডিও দেখছেন কিন্তু ফলো করছেন না বা সাবস্ক্রাইব করছেন না, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে ফার্দার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে টাইম টু টাইম পৌঁছাতে পারে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে নিজের প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমি শেষে কেকের কিছু ফটো অ্যাড করে দেব। অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে।
আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।